হ্যালো বন্ধুরা, আবার একটু চলে এলাম নতুন ভিডিওতে। আজকে এখন বাজছে কি বলে প্রায় 12টা কাছাকাছি বেজে গেল। তা কি বলে রাত্রে এসেছিলাম তো মানে যা জল পড়ছিল বলে আমি ক্যামেরা করতে পারিনি। তা জলে কি অবস্থা বাজারঘাট তো তোমাদেরকে দেখাইছি। মানে এদিকে রাস্তাঘাট মনে হচ্ছে একদম কি বলে মনে হচ্ছে মাঠের মতো হাল বয়েছে, মনে হচ্ছে রাস্তাঘাটে এমন অবস্থা, গাড়ি চালানো যায় না এমন অবস্থা এই রাস্তাঘাটে। অনেক কষ্ট করে কিন্তু গাড়ি নিয়ে যাচ্ছি, তার কারণ হচ্ছে টেনে নিচ্ছে চারিদিকে, খুবই অবস্থা খারাপ হচ্ছে। তো তোমাদেরকে আমি ক্যামেরাটা সামনের উপরে দেখাবো। ভাই মোটরসাইকেল দেখবে বন্ধুরা কি পজিশন দেখে লাগো বল, মনে হচ্ছে হাল বয়েছে এখানে রাস্তায়। এটা কিন্তু কি বলে পিচেরই রোড বটে, তো এরকম যে কেন হয়েছে ভেবে তাল পাই না। এইরকম রাস্তা আমার বাবার জন্মে প্রথম দেখছি আমি, মনে হচ্ছে মাটির রাস্তায় গাড়ি যাচ্ছে। এ দেখে নাও, একটু জুম করে দেখাবার চেষ্টা করি, দাঁড়াও। আমি কিন্তু আছি নানুর বাজারে। নানুর কি স্কুল বে? নানুর CM school, নানুর CM না কি স্কুল বটে বেশ। তা বাজার ঘাটের অবস্থা দেখো, মানুষ কিন্তু হেঁটে চলাফেরা করতে পারবে না এমন অবস্থা। বাপরে বাপরে, দেখছো বন্ধুরা কি পজিশন হয়ে রয়েছে। তো চলো দেখো তোমরা।
বন্ধুরা দেখতে পেয়েছো, মানুষ হাঁটতে পারছে না, ছাগলটা কি বলে তাও রোডেও খাবার খুঁজে বেড়াইছে। এই যে ছাগলটা দেখে নাও, ও রোডে খাবার খুঁজে বেড়াইছে। ছাগলে কিনা বলে পাগল, এই পাগলে কিনা বলে ছাগলে কিনা খায় সে বলে না, সেই হাল। আর রাস্তার অবস্থা দেখতে পেয়েছো, মানুষের যাতায়াতের কি অবস্থা দেখতে পেয়েছো এই রাস্তায়। মানুষের ফেটে এসে কিন্তু কি ফাটছে তোমরা ভালো করে জানো, ভাষা খারাপ করবো না আমি। কাকা, আমি কিন্তু এখনো মুড়ি খাইনি রে, ভক্ত অবস্থা খারাপ হয়ে গেছে বন্ধুরা, খিদেতে খিদেতে। আমি কিন্তু কিন্নাহার রোড ধরে নিয়েছি। আর এই যে দেখতে পেয়েছো মেয়া কত যেছে, বিয়ে হয়ে গেছে তো কি করবো বলো, আর করার তো কিছু নাই। তো চলো বন্ধুরা আবার আগে দেখাইছি, চলো। এই দেখতে পেয়েছো মনে হচ্ছে মাঠের রাস্তা, মেয়েটা হাঁটতে কি অবস্থা হচ্ছে দেখো, বেচারি আস্তে আস্তে হাঁটছে গো, যদি পড়ে যায় বাই চান্স। দেখে নাও। আর তোমাদেরকে মানে কোনো জায়গায় যদি মুড়ি খেতে দাঁড়াই তো গাড়ির অবস্থাটা দেখাবো কি অবস্থা হয়েছে। চলো বন্ধুরা, দেখতে পেয়েছো আমার গাড়ির কি অবস্থা, একদিনের মধ্যে কি হয়েছে গাড়ি। আর রাস্তাঘাটে পারাপার করতে পারছে না এমন অবস্থা। বাসগুলা কিন্তু স্লো যায় না, বাস কিন্তু হাই স্পিডেই সবসময়, কেন ওদের সবসময় সময় বাঁধা থাকে, ওদের সেই টাইমের মধ্যে যেতে হবে। তা আমি কোন দিকে হাঁটবো সেটাই চিন্তায় পড়ে গেছি। রাস্তায় খুবই পজিশন খারাপ কিন্তু রাস্তার নিচে এসে কি বলে আমাদের গোদা বাংলায় বলে সে জাউন করেছে সেই হাল, মনে হয় মাটির বাড়ি করবে সেই জন্য। এখান থেকে যদি কেউ বাড়ি করবে লেগে মাটিও নিয়ে যাবো বলে তো মাটিও নিয়ে যাওয়া হবে রাস্তা থেকে, কেউ কিছু বলবেও না। আর গাড়ির লুকটা দেখো কি অবস্থা হয়েছে, পুরো গাড়ি কিন্তু কাদাতে ভরে গেছে আমার গাড়ি, দেখতে পেয়েছো। ইয়া ধুলাই করতে কি বলে সারাদিন লাগবে আমার, তাছাড়া হবে না। তো বন্ধুরা এই পাশেই দোকান, তো আমি হেঁটে যাব সেটাই চিন্তা করে পাই না যে কিভাবে যাব আমি। তো চার চাকাটা যেছে দেখালাম কি অবস্থা হয়, মনে হচ্ছে স্লিপ কেটে চলে আসবে মনে হচ্ছে, ভয়ও লাগছে কি করব। তো আমি কোন দিকে হাঁটবো ওইটাই চিন্তা করে পাই না, দোকানের সাইডেই আছি আমি। চলো বন্ধুরা দোকানকে যাই আগে।
আর এই যে ছ চাকা গাড়িটা আছে, এগুলো নতুন হাট থেকে বালি নিয়ে আসে। এরা বেশিরভাগ মানে বালি বয়, পাথরে যায় না। আর আমরা ফাইনালি কিন্তু মুড়ি দোকানে চলে এলাম। আমি বেশিরভাগ কিন্তু ছোটো দোকানে খেতে বেশি পছন্দ করি, ছোটো দোকানে খাবারটা ভালো হয় বলে। আর এই খাবার দিয়ে দিলে ঘুগনি নেই বলছে, তো চপ বেগনি দিয়েই খাবো আজকে মুড়ি। অনেকদিন চপ বেগনি দিয়ে খাই, কি বলে ঘুগনি দিয়েই খেয়েছি শুধু। তো চপ বেগনি কী করবো, 12টা বেজে গেছে, নসিবে যেটা হচ্ছে সেটাই খাবো। আর এই অনেকক্ষণ ধরে আমার মানে তাকিয়েছিল, তা কী করবো, তাকে খাবারটাও দিতেও দিচ্ছে না আমাকে, এমন পজিশন। সে থালিতে মুখ লাগিয়ে দিচ্ছে থালাতে। এদের মানে খাবারের বেশি তাড়াতাড়ি হয়ে গেছে, খাবার অনেকক্ষণ ধরে পাইনি হয়তো, এমন অবস্থা। আর থালাগুলা কিন্তু উল্টেই দিতে হবে, নাহলে কিন্তু মুখ দিয়ে দিবে। আবার তো অন্য মানুষে খাবে, এটাও সবসময় খেয়াল করতে হবে। আর ওর মনে হয় পেট ভরে আছে, সেই জন্য ও খায় না। আর এই আমার বাবু এখনো খাওয়া হয়নি, খেছে। আর ও খাবার দিয়ে দিলে, আমার হেল্পারও খেতে পারলে না মুড়ি, নিয়ে ও দিয়ে দিলে, এই থালাতে মুখ দিয়ে দিলি। এদের কি মানে যতই মাথায় উঠাবে তত মাথায় উঠতে যাবে কিন্তু সত্যি। তো চলো বন্ধুরা, এখান থেকে বেরিয়ে যাই, আর দেরি করবো না, অনেক দেরি হয়ে গেল আমাদের। বন্ধুরা যাই হোক মুড়ি খেয়ে এলাম। আর কি বলে, মুড়ির এত বিল কম যে বলার বাইরে। দুজনে মুড়ি খেলাম না, 40 টাকা বিল দিলে। এখন ঢুকিয়ে দিতে হবে আমাকে, এখনই ঢুকিয়ে দিতে আমাকে। আর এই রাস্তায় কি বলে, আমি অনেক আগে হেল্পারকে গাড়ি দিয়ে দিই, কিন্তু আজকে আর দিতে পারছি না। তার কারণ পজিশন যা রাস্তা তোমরা দেখতেই পাচ্ছ, গাড়ি ধার আর ওধার হচ্ছে, টেনে নিয়ে বেড়াচ্ছে রাস্তায় গাড়ি, ব্রেক মেরে দিলে কিন্তু এই সাইডে ওই সাইড হয়ে যাবে গাড়ি। মানে খুবই ভয়ে ভয়ে গাড়ি চালাইছি। আর কালকে রাত্রে মানে ভোর দিকে বৃষ্টিটা হয়েছে, সকাল দিকে হয়নি, সকাল দিকে থেমে গেছে। আর এগুলো আছে মাঠে যে ধান কাটে, ওই ট্রাক্টরে করে যে মাটিগুলো তুলে নিয়ে রাস্তায় হাল করে দিচ্ছে। নিয়ে এমন রাস্তা মনে হচ্ছে মাটির রাস্তায় গাড়ি চালাচ্ছি। কি বলবো বন্ধুরা বলো, এখন ট্রাক্টর মাঠ থেকে চাষ দিলে হবে না রাস্তায়, তাহলে কিন্তু এরকমই হয়ে যাবে। কিন্তু আর কি বলে, ওখানে একজন বাইকওয়ালা পড়ে গেছে রাস্তাতে স্লিপ কেটে। খুবই রিক্সের, মানে এই এখন বাইক চালানো খুবই রিক্সের কাজ কিন্তু। যাবে দেখে দেবে, পড়ে যায় না আবার। বন্ধুরা, যে সামনে আসছে তো আমাকে প্রচুর ভয় লাগছে যে পড়ে যাবে না কি হবে, পড়ে যাবে না কি হবে। আর কি এখন আমাকে এক্সট্রা টাইম করতে হচ্ছে, তার কারণ হচ্ছে এখন আমার হেল্পার বসে রয়েছে, কিছু করার নাই, আমাকেই চালাইতে হচ্ছে। টোটো বলা হবে। আর কিছুক্ষণের মধ্যে দেখি বন্ধুরা কীর্ণাহারে বাজার ঢুকবো। চলো বন্ধুরা, মানে ভিডিও সারা রাত পেরিয়ে যাবে। চলো আগে দেখাই, চলো। বন্ধুরা, এখন আছি আমি কীর্ণাহার বাজারে, এবং কীর্ণাহার বাজার একটা গণ্যমান্য ব্যক্তির ঘর। এবার তোমরা জানাইও কার বটে কমেন্টে, কিন্তু খুবই গণ্যমান্য ব্যক্তির ঘর বটে কীর্ণাহার বাজার। এখন আমরা আবার সিউড়ি রোড ধরছি, যেটা কাটোয়া সিউড়ি রোড। আজকে তো ভিড় নাই মনে যাবে বাজার একবারে।
তাই তো, হ্যাঁ, পুরো ফাঁকা বাজার।
বন্ধুরা, তারিখ কীর্ণাহার বাজার বন্ধ থাকে, কি বার বটে জানি না ভাই।
জানি।
কি বার বটে আজকে?
কে জানে, বার ফার মনে থাকে না।
বন্ধুরা, কি বার বটে সেটাও ভুলে গেছি আমরা গাড়ি চালাই চালাইতে। আর তোমরা জানাইও কিন্তু কমেন্টে যে আমাদের কীর্ণাহারে কোন আমাদের মানে একটা কি বলবে ওগুলাকে, গণ্যমান্য ব্যক্তির ঘর বটে, সেটা তোমরা জানাইও। আর লাভপুরেও একটা কিন্তু গণ্যমান্য ব্যক্তির ঘর ছিল, সেটাও তোমরা জানাইও কার বটে, বুঝতে পারলে? তা বাকি বাজারটা দেখো, খুবই সুন্দর করে দিয়েছে কিন্তু রাস্তা। রাস্তা সুন্দর করে দিলেও কি করবে বলো, চারিন যাবে। বীরভূমের রাস্তা জীবনে টিকে নিয়ে টিকবেও না।
তো চলো বন্ধুরা, এখান থেকে আমি মনে হচ্ছে ডিউটি ছাড়তে হবে আমাকে। এবার ডিউটি ছেড়ে দেবো বন্ধুরা কিন্তু আমি। আজকে রানিং এ গাড়ি দেবো না, আজকে দাঁড়িয়ে চেঞ্জ করবো। তার কারণ হচ্ছে কি বলে, পায়ে বুট পরে আছি, বুট দুটো ই করতে হবে আমাকে। कैसी सरहद कैसी मजबूरिया, मैं यहाँ हूँ यहाँ हूँ यहाँ हूँ यहाँ, कैसी सरहद। বন্ধুরা, আমার কি বলে পাইলট কিন্তু ড্রাইভার হয়ে গেছে। আবে ক বছর ধরে হেল্পারি করছি ভাই?
3-4 বছর হয়ে গেল।
হ্যাঁ,
3-4 বছর হয়ে গেল।
3-4 বছর হয়ে গেল বন্ধুরা।
হ্যাঁ,
3-4 বছর পরে, 3-4 বছর হয়ে গেছে দেখতে পেয়েছো, মানে দাড়ি মুছ গজায়নি বলে এখনো ড্রাইভারি হয়নি। আর আমি কিন্তু কি বলে
অপরওয়ালা না দিলে কি করবো?
6 মাসের মধ্যেই ড্রাইভার হয়ে গেছি। আমি তো 6 মাসে হয়েছি হয়েছি, আমার যে ল ভাই চালাই গাড়ি, সে তো কি বলে 3 মাসের মধ্যে চান্স পেয়ে গেছে গাড়িতে। 3 মাসের মধ্যে কিন্তু গাড়ি চালা শিখে নিয়েছে। এটা কিন্তু নিজের কাছে ট্যালেন্টের কাছে ব্যাপার। তুমি যদি ট্যালেন্ট থাকে আর যদি কি বলে তোমার মধ্যে প্রতিভা থাকে, ট্যালেন্ট আর প্রতিভা তো একই কথা হবে। যদি থাকে তাহলে কিন্তু তুমি কি বলে 6 মাসে ড্রাইভার হয়ে যাবে, তার লেগে চাপ নাই। হালকা হালকা ভাই কুন্দে মেরে দেবে। আর ব্যাপার হচ্ছে ড্রাইভার হয়ে গেলেও হবে না, মানে একটু জ্ঞান জ্ঞান থাকতে হবে নিজস্ব, যে কি করলে কি হবে, কি করলে কি কাজ হয়, এরকম সব কিছু জ্ঞান থাকতে হবে। রাস্তাঘাটের নিয়মকানুন জানতে হবে, তবেই কিন্তু ড্রাইভারই হওয়া যায়। আর কিন্তু কালকে কি বলে, কালকে ওই লোড গাড়ি নিয়ে আসছে, আমি কিন্তু নিয়ে আসিনি, আমি ঘুমিয়েছিলাম কালকে রাত্রে। মানে কালকে সারাদিনটাও আমি ডিউটি করেছি এই অ্যাক্টিভের জন্যে, তোমাদেরকে তো বলেছি, ওই অ্যাক্টিভের জন্যে আমাকে সারাদিনটাও ডিউটি করতে হয়েছে জামে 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 করে। সেই জন্যে কালকে দিন রাত্রে আমি কিন্তু ঘুমিয়ে গেছি, আমাকে উঠিয়েছে, আমি কিন্তু আর উঠতেই পারিনি। সেই জন্যে বেলা এখন 1টা বাজছে, ওকে 1টার সময় উঠাইলাম আমি, লে চালাবে একটু, আমিও ঘুমিয়ে যাবো এবার। তা ফাইনালি বন্ধুরা কি বলে, আমরা কীর্ণাহার বাজার পেরিয়ে গেলাম। এই রাস্তাটা কিন্তু 4-5 বছর বয়স হয়ে গেল ঠিক করা, রাস্তাটা কিন্তু খারাপ হয়ে গেছে। আর তোমাদেরকে তো একটাই কথা বললাম যে বীরভূমের রাস্তা জীবনে ঠিক হবে না, যতই তৈরি করে দেখ, যতই ভালো করে দেখ, যা করবে করুক।
বন্ধুরা, যে ম্যাসাঞ্জোর গেছিলাম, এইখান থেকে ম্যাসাঞ্জোর হচ্ছে 78 কিলোমিটার। ওখানে বোর্ডে লেখা আছে, দেখে নাও। বা পানি বসেছে বাবার। তারাপীঠ হচ্ছে 86 কিলোমিটার, সিউড়ি 40, আহমেদপুর 20 কিলোমিটার। বেশি রাস্তা লয় বন্ধুরা। আর মাঠে কত জল হয়ে গেছে দেখতে পাচ্ছ, মনে হচ্ছে প্রচুর জল হয়েছে, কিন্তু তা হয়নি, জল বেশি হয়নি। দেখি সাবধানে। আর এই ভটভটিগুলা যে এত বড় করে দিয়েছে বলার বাইরে। আবে এই গাড়িটা কি হয়ে যাবে যে আমি 2 মাস ধরে দেখছি এখানে দাঁড়িয়ে নিয়ে আছে নতুন গাড়ি। লাইট দেবে, লাইট দেবে, এই পড়ে মরে যাবে ওখানে। বন্ধুরা চলো, বে দেখিস ভাই, ছাগল ভাই, ছাগল ভাই দৌড়ে চলে আসবে এখন, এবার কান তোকে তাড়া করে।
ছাগলে তো বিশ্বাস আছে, ভেড়া তো নাই।
ছাগলের ওপর বিশ্বাস আছে তোর? বে কখন দৌড়ে চলে আসবি না, মরে যাবে, তুমি মরবি তো। এই যে আরো একটা গাড়ি দেখলি না লেনটা, ওইটাও দাঁড়িয়ে আছে 2-3 মাস ধরে, কি হয়েছে কে জানে। গাড়ি চালাইতে পারবো না, দিয়ে দেখ চালাইতে পারছি না, বাজি দেখে লেছি আমি। তারা আন্দোলন করছে নাকি রাস্তাঘাটে আবার কুকুরগুলা শালারা কি বলবে গো, ময়াও লাগে দেখিয়ে, আবার রাগও লাগে কুকুরগুলোকে দেখিয়ে। রাস্তাঘাটে এমন করবে সে দাদাগিরি কুকুরে বলার বাইরে। আবার দু এক সময় এমনভাবে এই মুড়ি খেয়েছিলাম দোকানে, এমনভাবে আমার পাড়া তাকিয়ে রয়েছে, মনে হয় 2 বছর ধরে খাইনি হয়তো। 2 বছর ধরে না খাওয়া, সেই জন্য ওকে দিতে এলো। ময়াও লাগে আবার রাগও লাগে। চলো বন্ধুরা, বেশি কথা বাড়াবো না। এইটা জায়গাটার নাম হচ্ছে আকুপুর চটি, লাভপুরে। লাভপুরে যদি কোনো সাবস্ক্রাইবার বন্ধু থাকো তো কমেন্ট করে জানাইও, অবশ্যই দেখা হবে একদিন। তো চলো ভাই, ভাই দেখিস ভাই, হট করে ঢুকিয়ে যাবে। বন্ধুরা, এতক্ষণে ঘুম থেকে উঠলাম এবং ভাতও খেলাম। আর কি বলে, আবহাওয়ার যে অবস্থা, তাতে জ্যাকেট খুলতেই মন যায় না। প্রায় 1.5 ঘন্টার মতো ঘুমালাম আমি, বেশি ঘুমাইনি যাই মেলায়। তা শোরুমে যে লাইটের প্রবলেমটা ছিল তোমাদেরকে বলেছিলাম, আর এক জায়গায় হাওয়া বেরোচ্ছে, ওই প্রবলেমটাও রোগটা মরছে না, সেই জন্য আবার আমি শোরুমে ঢোকাবো, ও বাইরে পাচ্ছেই না কোনো মতে। তো শোরুমে ঢোকাতে গিয়ে দেখি দুটো গাড়ি রাস্তার মাঝে লাগে আছে। তো কী জন্য লাগা আছে চলো দেখি যাই, তোমাদের গাড়ি দুটো দেখাই দাও। হয় বন্ধুরা, দেখতে পাচ্ছ দুটো গাড়ি লেগে আছে, তো কী জন্য লেগে আছে এখন কে জানে। ওই যে ঠোকাঠুকি হয়ে গেছে শুনতে পেলাম, আমার হেল্পার গেলছে নিয়ে। তো চলো কি ঠোকাঠুকি হয়েছে দেখি।
বন্ধুরা দেখতে পেয়েছি এই গাড়িটা ঠুকে দিয়েছে, আর গাড়িটা হাল দেখতে পেয়েছি কি অবস্থা হয়ে রয়েছে। নতুন গাড়ি, মালিকের শৌখিন গাড়ি, কিন্তু মালিক খুব সুন্দর সাজিয়েছে। আমরা মানে এই মইটার একদম ওই সামনে যে সর রয়েছে ফাইবারে, ওইটা একদম পুরো বেঁকিয়ে দিয়েছে ব্যাক পিছনে ঠুকিয়ে। এখন ফায়সালা করবে, দেখা যাক কি ফায়সালা করছে। আর তোমাদেরকে যে গাড়িটা ঠুকেছে সেই গাড়িটাও দেখাচ্ছি তোমাদেরকে। এই সেই গাড়িটাও, এই গাড়িটা ঠুকে দিয়েছে। এই গাড়িটাও নতুন বটে, কিন্তু ড্রাইভার খেয়াল করেনি, ব্যাকে হট করে ব্যাকে দিয়ে দিয়েছে বলছে এখন। তো চলো দেখি শোরুমে কি ফায়সালা হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। কপালে বিপদ ইয়া। টেনশন ভালো লাগে না নাকি? যাও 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 যাও। বন্ধুরা এই হচ্ছে সেই গাড়িটা, আর যে সে দাঁড়িয়ে ছিল ওটা হচ্ছে ড্রাইভার। ড্রাইভার খুবই চিন্তায় রয়েছে, গাড়ির যা পজিশন হয়ে গেছে, সত্যি চিন্তায় পড়বে না কেন। দেখা যাক মালিক আসছে নি, এখন ফায়সালা হবে, কি ফায়সালা হয় দেখি। তো তোমাদেরকে ফায়সালাটাও দেখাবো, চলো। এখানে অনেক লোক জড়ো হয়ে গেছে এখন, দেখতে পেয়েছো। ওই গাড়ি যে গাড়ি মেরেছে সে গাড়িরও মানে ম্যানেজার চলে এসছে। এখন দেখা যাক কি করছে এখন। আর আমার গাড়ি এই 5724, যেটা আমি মোটামুটি এক বছর ছাড়া হয়ে গেল। এই গাড়িটা আগে চালাইতাম আমি, এখন ওই অন্য ড্রাইভার চালাই, এখন ছেড়ে দিয়েছি। চলো কি মিস্ত্রি বলো, বলো কি হয়েছে, কি লাগবে বলছো?
কি সমস্যা? এটা ভিসু ফ্লাশিং করতে হবে।
ভিসু ফ্লাশিং? ও আবার কি গো ভিসু ফ্লাশিং?
এখন হেডলাইটের ফিউজ থাকে না এখন।
ফিউজ থাকে না?
OBD2 আছে তো।
এই যত নিউ মডেল গাড়ি বাইক তত লটাপটি। এই হচ্ছে চ্যাম্পিয়ন ড্রাইভারটা গো।
কে যায়?
লাগিয়ে যায়।
এই যে চ্যাম্পিয়ন হেল্পার।
ইলেকট্রিক মিস্ত্রি।
এই বন্ধু, এই যে 4 দিন পর আছে গা ধুচ্ছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মুখটা দেখাও গো। এই বন্ধু 4 দিন পরে গা ধুচ্ছে, কদিন হয়েছে গো আজকে? আমাদের তো 3 দিন হলছে, বুঝতে পারলে? তোমার কদিন হলো?
সব ব্যাগের মধ্যে।
মিস্ত্রি হবে মনে হচ্ছে? মিস্ত্রি হবে না লয়? দেখো চেষ্টা করো, যদি হয় তো ভালো কথা, নাহলে কি করবি?
ঝামেলা গল্প নয় তোমার, আমার গাড়ি যা ভেঙেছে তোমরা সেটা ঠিক করে দাও। নাকি ভাই, আমি কি বলছি?
সে ঠিকই বলছো, ঠিকই বলছো।
যেরকম আমার সাজা আমার সেরকম করে দাও, আমি কোনো গল্প করবো না।
মোহাম্মদ বাজার মিস্ত্রি ডাকছে, দেখো দেখো।
মোহাম্মদ বাজার মিস্ত্রি কাজ করে না, তোমার নলহাটিতে করে নিয়ে আসছি আমি গাড়ি, নলহাটিতে করে নিয়ে আসছি।
নলহাটিতে?
নলহাটিতে ইয়ার কাছে করেছি, কি ওর নাম রে?
সাবিরের কাছে?
হ্যাঁ, সাবিরের কাছে। বড় সাইদুল ভাই গাড়ি আমার গাড়িতে ঠুকেছে, কত টাকা লাগায় শুধু।
না, ওইখানে আমাদের দুটা গাড়ি ভরা আছে।
এই মাল দুটো নিয়ে এলো, দেখো, ওদের গাড়ি থেকে নিয়ে এলো। নিয়ে এলো। মাল পাওয়া যাবে না।
ইয়াও কিনতে পাবে।
হ্যাঁ? এরকমই সাজা আছে, একদম সেম, চিনতে পারবে না নাম্বার না দেখলে।
আমাকে তাড়াতাড়ি বলছে, তাড়াতাড়ি কত লোডের ব্যাপার আছে বলে তাড়াতাড়ি সেরে দিলাম, আমাকে বিলটা করে শুধু।
তোমার হয়ে গেছে? তোমার হয়ে গেছে?
সঙ্গে সঙ্গে তোমার ওখানে লোক চলে যাবে।
ওদের গাড়িটার নাম্বার তুলে ওদের ফোন নাম্বার নিয়ে এলো।
হ্যাঁ। তোমার নাম্বারটা বলো ওখানে। মালিক।
বন্ধুরা, ফায়সালা হয়ে গেল, নেই দেখতে পাচ্ছ গাড়িটা বেরিয়ে গেল। ফায়সালা হয়ে গেল, দুটো দিলরুবা, একটা কি এক বান্ডিল বিড়ি নাকি? কি গো, দুটো দিলরুবা এক বান্ডিল বিড়ি ফায়সালাতে?
মজা লাগছে তো তোমার?
মজা কি লাগবে ভাই, কি করবি আর বলো, যা হয়ে গেছে সেটা তো কিছু করার নাই।
লোডে যাবা না?
আমাদের চাপ নাই, রাত 12টা বাজলে 1টা বাজলেও লোড হবে। বন্ধুরা, ওই পাইপটার সমস্যা, আবার সে যেমন কাজ ছিল সেরকমই কাজ করে দিলি, সকেট লাগিয়ে দিলি। এবার দেখা যাক সাকসেস হচ্ছে নাকি। মিস্ত্রি বললে তো সাকসেস হবে। আমার ফাইনালি কিন্তু বিল দিতে চলে এলাম, এই ম্যানেজার আর এই মিস্ত্রি। মিস্ত্রি কিন্তু খুবই হাসছে। তো চলো বন্ধুরা, ওই যে সাবমার্শাল, সাবমার্শাল দেখে কিন্তু কি বলে, ঠান্ডা লাগলে কিছু করার নাই, চান করে নেবো আজকে। কালকে চান করে নিয়ে শরীরের অবস্থা খুবই খারাপ লাগছে। 5টা 15 বাজছে, ভয়ও লাগছে, কি করবো আর, কিছু করার নাই, চানটা করে এলি, দুদিন ধরে চান করিনি। তো চলো বন্ধুরা, দেখতে পেলে কি ঝামেলার মধ্যে কাটলো। আজকে তো অনেক কিছু দেখাইলাম, সে ঝামেলাটা হয়ে গেল। নতুন গাড়ি, মালিকের শৌখিন গাড়ি, কি করবে, কিছু উপায় তো নাই, মালিকের মেজাজ খারাপ হয়ে গেছে। আর যে গাড়িওয়ালা ঠুকেছে সে গাড়িগুলো হচ্ছে মুর্শিদাবাদে, বহরমপুর এরিয়া ওইদিকে। এবার দুজনের মধ্যে একটা মিউচুয়াল হয়ে গেল যে ঠিক করে দিবে গাড়ি, ওইটাই মিউচুয়াল এখন, আর তো কিছু বলেনি।
তো বন্ধুরা, সত্যি চান করবো, তেল সাবান আর সব রেডি হয়ে গেছে। কেউ তো সহজে বিশ্বাস করবে না যে চান করবো। আবহাওয়ার যা অবস্থা দুদিন ধরে, কালকেও যা আজকেও তাই, কিন্তু শরীরের অবস্থা একবারে খারাপ দিয়েছে, ভালো লাগছে না একবারে শরীরে, কিছু মন যায় না। তা বন্ধুরা চলো, ভালো থেকো, সুখে থেকো, বাই, গুড নাইট।